মুহূর্তে আমরা দেখাচ্ছি গোতান বাজারে একটি গাড়ি দাউ দাউ করে আগুন ধরে গেছে। এখনো পর্যন্ত কি গাড়ি এখনো জানা যায়নি, তবে দেখছেন এই মুহূর্তে গাড়িটি পুড়ছে। আমরা নাম্বার জানার চেষ্টা করবো, WB 42 BH 9421, WB 42 BH 9421, WB 42 BH 9421। এই মুহূর্তে দেখছেন গোতান বাজারে একটি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। রাস্তার মধ্যে একটি গাড়ি আগুন ধরে যায়। আমরা দেখছেন এই মুহূর্তে গাড়িটিকে আমরা দেখাবার চেষ্টা করছি। ওপরে ইলেকট্রিক পোল, যে কোনো দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি এই মুহূর্তে দেখছেন গোতান বাজারে একটি চলন্ত গাড়িতে আগুন, গোতান বাজারে একটি চলন্ত গাড়িতে আগুন। এই মুহূর্তে দেখছেন লাইভ অ্যান্ড এই মুহূর্তে দেখছেন সেই ছবি, এই মুহূর্তে দেখছেন সেই ছবি, এই মুহূর্তে দেখছেন সেই ছবি। এই মুহূর্তে দেখছেন সেই ছবি, একটি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি। হ্যাঁ, কি গাড়ি, কি কোম্পানির গাড়ি এখন জানা না। তোমার ওপরে ইলেকট্রিক পোল, ওপরে ইলেকট্রিক পোলের ওপরে ইলেকট্রিক পোল, পাশে ইলেকট্রিক পোল এবং কেবল লাইন দেখছেন, সেই ছবি দেখছেন এই মুহূর্তে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি সরাসরি আমাদেরকে দেখাবার। আমরা দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি দেখছেন, আমাদের দেখছেন আপনারা একটি গাড়ি দাউ দাউ করে জ্বলছে গোতান বাজারে। একটি গাড়ি কি থেকে আগুন লেগেছে এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো কিছু জানা যায়নি। দেখছেন সমগ্র গোটা গাড়িটা আগুন ধরে গেছে। এই মুহূর্তে দেখছেন গোটা গাড়িটা আগুন ধরে গেছে। কি কি গাড়ি সেটা এখন জানা, তবে একটা চার চাকা গাড়ি এটুকু বোঝা যাচ্ছে। এবং দেখছেন সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে গাড়ির প্যাসেঞ্জার এখানে আছে বলছে, তো আমরা জানার চেষ্টা করবো আমরা কি কোথা থেকে এই গাড়ি আসছিল এবং কি ব্যাপার সব।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।